তো তাদের মুখটা চিনতে পারেন নাকি? ওরা আসলে দুজন যমক ভাই। আপনারা এতদিন আলাল দুলাল দুই ভাইয়ের কথা শুনছেন, আজকে বাস্তবে আলাল দুলাল দুই ভাই নিয়ে আসছি। তোমার নাম কি?
আলাল।
আলাল, জোরে কও। তোমার নাম কি?
আলাল।
তোমার নাম কি?
দুলাল।
আমরা এতদিন আলাল দুলাল দুই ভাইয়ের কথা শুনছি, উনি হইলো আলাল, হইলো দুলাল, আমাদের ছোট ভাই। মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, কোন ক্লাসে?
এটা
কোরআন শরীফ পড়ো?
জি।
হাফেজ, হেফজ?
জি না, নাজারা।
নাজারা। আর তুমি?
নাজরানা।
নাজরানা। দুয়া ভাই কোরআন শরীফ পড়ে, মাদ্রাসায় পড়ে। এই যে আলাল দুলাল, ওদের অনেক প্রতিভা আছে, ওরা অনেক কণ্ঠ দিয়ে কথা বলতে পারে, এটা অবশ্যই শোনাবো। তুমি কি সূরা পারো? হ্যাঁ, বলো একটা সূরা শুনি। তুমি কি কয়েকটা সূরা কও, বলো। আসো, বলো, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ।
صدق الله العظيم.
দুলাল কি পারো? বলো একটা সূরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا. يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, দেখতেছেন দুই ভাই অনেক সুন্দর কেরাত পড়ছে, সূরা পড়ছে, তাদের জন্য দোয়া করবেন। আমি ওদের দুইজনকে দেখে অবাক হয়ে যাই, একজনের দিকে তাকাইলে আরেকজনকে চিনতে পারি না, দুজনে একই রকম দেখতেছেন। চেহারাটা দেন দুজনে ভালো করে একটু দেখা, এই দেন দুজনের একই চেহারা, আলাল দুলাল দুই ভাই। অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।